নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো একটাই তরকারি রান্না করেছি। একটা তরকারি নয় বন্ধুরা, আমি ডাল করেছি, বেগুন ভাজা করেছি, ধনে পাতার বড়া করেছি আর ডিম কষা, একদম শুকনো শুকনো করে ডিম কষা করেছি। তো আজ মনে হলো একটু স্যালাড দিয়ে ভাত খাবো, তাই শুধু ডিম কষাটা নিয়েছি, স্যালাড আর ডিম কষা। তো বন্ধুরা, স্যালাডে আমি শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সবই নিয়েছি, আর সঙ্গে এই কাঁচা লঙ্কাগুলো নিয়েছি। তো বন্ধুরা, যদি প্রয়োজন হয় তবে আমি এই লঙ্কাগুলো নেব আবার, যেহেতু আমি স্যালাডে কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি। তো এখন আমি সরিয়ে রাখলাম, প্রয়োজনে নিচ্ছি। আমার মতো তোমরা কারা কারা এই স্যালাড দিয়ে ভাতটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এখন বিয়ের মরশুম চলছে, তো চারিদিকে ভীষণ গান বাজছে, ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই জন্য আলাদা করে যখন ভয়েসটা দেব সেটাও সম্ভব হচ্ছে না। কখনো সকালে গান বাজছে, তো কখনো দুপুরে, তো কখনো বিকেলে। তো আমি চেষ্টা করি ভিডিওর সাথেই ভয়েসটা রাখার, তো আমাকে এখন বাধ্যতামূলক ভয়েসটা আলাদা করে দিতে হচ্ছে। বন্ধুরা, আমি এই ডিম কষাটা ঝাল ঝাল করে করেছি, ভীষণ একটু ঝাল দিয়েছি যেহেতু শুকনো করেছি। আর স্যালাডের কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই জন্য এক্সট্রা করে লঙ্কার আর প্রয়োজন হচ্ছে না। এই স্যালাডটা বন্ধুরা তেল ছাড়া, কোনো মশলা নেই, অনেকে চাট মশলাও দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি কোনো মশলা দিইনি এতে, শুধু একটু নুন নিয়েছি। একদম তেল মশলা ছাড়া এই খাবারটি। আমি এক থালা ভাত এই স্যালাড দিয়েই খেয়ে নিতে পারি বন্ধুরা। যেমনি মাছ, মাংস, ডিম পছন্দ করি, তার সাথে সবজিটাও ভীষণ ভালোবাসি, আর এই স্যালাড দিয়েও তেমনি ভাতটা খেয়ে নিতে পারি। আমি চাইলে বন্ধুরা ডিম কষা দিয়ে মেখে স্যালাডটা খেতে পারতাম, কিন্তু না বন্ধুরা, আমি এইভাবে স্যালাডটা নিয়েছি শুধু স্যালাড দিয়ে ভাত খাবো বলেই। কারণ এই স্যালাড দিয়ে ভাত খাওয়াটা বন্ধুরা আমার কাকা শিখিয়েছে। ছোটোবেলায় আমার ছোটো কাকা এরকম স্যালাড করতো, স্যালাড বানিয়ে আমাদের দিত, আর এইভাবে আমরা তখন ভাতটা খেতাম। মানে কাকা খেত, তা কাকার ওখান থেকে যখন দিত খেতে খুব ভালো লাগতো বন্ধুরা। তো স্যালাড দিয়ে ভাত খাওয়াটা আমার ছোটো কাকার থেকেই শিখেছি।
আর বন্ধুরা, এই যে শুকনো শুকনো ঝাল ঝাল ডিম কষাটা, আমি আজকে ডবল ডিম নিয়েছি, মানে দুটো ডিম। এই ডিম কষাটা দিয়ে তোমরা লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, তারপরে পোলাও, তোমরা যেটা দিয়ে হয় সেটা দিয়ে খেতে পারবে। মানে এগুলোর মধ্যে সবকটা দিয়েই খেতে পারবে। আর কি বলবো বন্ধুরা, আমি যখন ডিম খাই বেশিরভাগ সময় আমি দুটো ডিম খাই, কারণ একটা ডিম খেলে আমার যেন তৃপ্তি হয় না। আর ডিমের সাইজগুলো দেখো যেহেতু ছোট ছোট, তো এই ঠান্ডা ঠান্ডা পড়েছে বন্ধুরা, এই সময় এরকম শুকনো ডিম কষা হাঁসের ডিম হলে দারুণ মজা হবে। তো খাবো, অসুবিধা নেই, আর একটু ঠান্ডা পড়ুক তখন হাঁসের ডিমও আবার খাবো। আর তোমরা কারা কারা পছন্দ করো স্যালাড দিয়ে ভাত খেতে অবশ্যই আমাকে একটু জানাবে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার নিত্যদিনের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে রাখবে। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন পাল্টে পাল্টে রান্নার চেষ্টা করি, তাতে খাওয়ার রুচিটা বাড়ে। কারণ একঘেয়েমি রান্না করলে যতই ভালো রান্না করি না কেন তো খেতে একটু অরুচি এসে যায়। সেই রুচি পরিবর্তনের জন্য আমি এরকম পাল্টে পাল্টে রান্না করি। তো আজকে বন্ধুরা ডিমের ঝোলটা করিনি, কারণ যেহেতু ডাল করেছি, বেগুন ভাজা, ধনে পাতার বড়া করেছি, সেই কারণে আমি আজকে ডিম কষাটা ঝাল ঝাল করে শুকনো করে করেছি। যারা ডিম ভালোবাসো তারা বেশিরভাগ মানে কি বলবো, বেশিরভাগ মানুষই মানে বাচ্চারাই ডিমটা বেশি পছন্দ করে। কিন্তু দেখো বন্ধুরা, ডিম এমন একটা জিনিস, তুমি যারা ননভেজ তো তাদের জন্য মানে ডিম এমন একটা জিনিস, মানে যত ভালো রেসিপি, যত নতুনত্ব রেসিপি করবে দেখবে ডিমটা কিন্তু মাস্ট বি, মানে ডিমটা যেন লাগেই। আর আমার মনে হয় না যে ডিম খায় না এমন কোনো বাঙালি বিশেষ করে আছে। তো খাওয়াটা যার যার রুচি, যদিও আমার তো ভীষণ ভালো লাগে। আমি একটার জায়গায় দুটো, হয়তো কখনো চারটে ডিমও খেয়ে নিতে পারবো, এরকমটা মনে হয়।
আর কি বলবো বন্ধুরা, স্যালাড দিয়ে তো ভাত খেলাম, সঙ্গে ডিম কষাটা দুর্দান্ত হয়েছে। মানে তোমাদের মন রাখার জন্য বলছি না বন্ধুরা, আমি খাচ্ছি তো আমিই জানি যে ভীষণ ভালো হয়েছে। তবে আমি চেয়েছিলাম এরকমটাই করে রান্না করার। আর শুকনো জিনিসে একটু ঝালটা বেশি দেবে তোমরা, যদি যারা নতুন রাঁধুনি নতুন রান্না করো, শুকনো শুকনো জিনিসে ঝালটা একটু বেশি দেবে, আর ঝোল জাতীয় জিনিসে ঝালটা একটু কম দিলেও চলে। তারপরে সব কিছুরই একটা পরিমাপ পরিমাণ রয়েছে। তো ডবল ডিমের এই কারি দিয়ে দুর্দান্ত খেলাম বন্ধুরা। আর চারিদিকে এত গান বাজে, এই জন্য ভিডিও করা ভীষণ মুশকিল হয়ে যায়। প্রত্যেকটা দিন কোনো না কোনো অনুষ্ঠান লেগেই রয়েছে। আর এখন তো যেহেতু বিয়ের মরশুম চলছে, তোমার গান তো বাজবেই। যাই হোক, কি আর করা যাবে, এই কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। দেখো একদম পাতাটা চেটে পুটে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। মানে কেউ দেখলে বলবে না যে এই পাতাটা একবার খাওয়া হয়েছে। এমনিও আমি খাবার নষ্ট করতে পছন্দ করি না, আমি যখনই খাই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাওয়ার চেষ্টা করি। এটা বরাবরই বন্ধুরা, আমি ছোটোর থেকেই খাবার নষ্ট করাটা একদম পছন্দ করি না। যাই হোক, আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও তোমরাও আজকে কে কী খেয়েছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। Thank you so much, tata.